বিকালে নিখোঁজ হয়। নিখোঁজ হওয়ার পরপরই পুলিশ যখন সংবাদ পায়, সংবাদ পেয়ে তার উদ্ধার অভিযান পরিচালনা করে। এরপরে প্রথমে একটা জিডি হয়, এরপরে থানায় মামলা রুজু হয়। মামলা রুজুর পরপরই এখানে দুইজনকে আটক করা হয়েছে, সন্দেহভাজন মেন দুইজনকে আটক করা হয়েছে। তাদেরকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হয়েছে। আমরা আজকে আদিবার ডেড বডি এখানে একটা পুকুরের পাশে ঝোপঝাড়ের ভিতর থেকে উদ্ধার করা হয়েছে। ধারণা করা হচ্ছে যে তাকে গলায় ফাঁস দিয়ে তাকে হত্যা করা হয়েছে। এটা আমরা ওই ডেড বডি উদ্ধার করে যথাযথ আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার জন্য এটা হসপিটালে প্রেরণ করব এটা। আর আদিবার ঘটনার সাথে, এই হত্যাকাণ্ডের সাথে যেই জড়িত হোক, আমরা অলরেডি দুইজনকে অ্যারেস্ট করেছি, এই হত্যাকাণ্ডের সাথে যেই জড়িত হোক তাদের বিরুদ্ধে আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।
কি কারণে আদিবাকে হত্যা করা হয়েছে এই বিষয়ে আপনারা কোনো কিছু তথ্য পেয়েছেন কি?
আমরা অনেক তথ্যই আছে আমাদের এখানে, ওই তথ্যের ভিত্তিতেই আমরা দুইজনকে অ্যারেস্ট করেছি। যে দুইজনকে আমরা অ্যারেস্ট করেছি এখানে তাদের বিরুদ্ধে সুনির্দিষ্ট তথ্য আছে বলে আমরা তাদেরকে অ্যারেস্ট করেছি।
কি কারণে হত্যা করলো যে এটুকু একটা বাচ্চা?
এটা আমরা পরে জানতে পারবেন। এটা তদন্ত করে তাদেরকে এখনও পুলিশ হেফাজতে এনে আমরা জিজ্ঞাসাবাদ করব। জিজ্ঞাসাবাদ করে আমরা প্রকৃত কারণটা উদ্ঘাটন করতে পারবো।
আদিবার সাথে যে খেলার সাথে ছিলেন, ও তথ্য দেওয়ার কারণে ওকে নাকি হুমকি দামকি দিচ্ছে, নিরাপত্তার জন্য আপনারা কি ব্যবস্থা নেবেন?
এইটা আমরা বলেছি যে তার ব্যাপারে আমরা যথেষ্ট নিরাপত্তামূলক ব্যবস্থা গ্রহণ করব। তার যে হুমকি দিক, যেখানে যেভাবে হুমকি দিক, তার বিরুদ্ধে আমরা ব্যবস্থা গ্রহণ করব।
ধন্যবাদ।
দুইজনকে গ্রেপ্তার করে আরো আসে জড়িত আছে কিনা যদি বলে দেন।
ঠিক আছে, আমরা প্রাথমিকভাবে পাচ্ছি এখানে আরও কেউ জড়িত থাকতে পারে, অনেকে এই ঘটনার সাথে অনেকের ইনভলভমেন্ট থাকতে পারে, বিভিন্ন কারণ থাকতে পারে। এটা তদন্ত চলছে, আমরা অ্যারেস্ট করে ফেলবো।
ধন্যবাদ। Thank you, thank you.